হরে কৃষ্ণ সকলকে। তো আজকে আমি ভগবান শ্রীকৃষ্ণের দশটি সুন্দর বাণী শোনাতে চলেছি, যেই বাণীগুলো শুনলে আপনাদের মন ভালো হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বলিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে। জীবন তো কেবল এই মুহূর্তে আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে এমন কিছু বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অতীত নিয়ে ভেবো না, কারণ অতীত সবসময় তোমায় কষ্ট দেবে, বরং ভবিষ্যৎ নিয়ে ভাবো, যেটা তোমায় সুখ এনে দিতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেকটা মানুষের জীবনে এমন সময় অবশ্যই আসে যখন সে প্রকৃতই অনুভব করতে পারে যে ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, কেবল দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান আর দুই ভদ্রতা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, রাগ মানুষের বুদ্ধি নষ্ট করে, হিংসা মানুষকে অমানুষ করে তোলে, আর মিথ্যুক ব্যক্তিকে সকলে অবিশ্বাস করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সব অপরাধের থেকে বড় অপরাধ হল বিশ্বাসঘাতকতা, যার কোনো বিকল্প হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, একবার অসফল হয়ে যে মানুষ সম্পূর্ণরূপে হার মানে না, আবার একবারের সাফল্যে যে মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করা থেকে বিরত থাকে, বাস্তবে সেই প্রকৃত মানুষ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কঠিন সময় আসবে এবং চলে যাবে, তাদের দ্বারা প্রভাবিত না হয়ে সহ্য করতে শেখো। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজের ক্ষমতার উপর কখনও সন্দেহ করো না, নিজের উপর বিশ্বাস হারানোই অন্যায়। যে কোনো কাজ করার ক্ষমতা তোমার আছে। তো বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের দশটি বাণী। তো এই বাণীগুলো আপনাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।